আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো যশোর বোর্ড চব্বিশের গতি অধ্যায় থেকে আসা সিকিউটি আমরা আজকে সমাধান করব। তোমরা জানো যে আমি basic class আগেই নিয়েছি, দুইটি পর্বতে আমরা বই সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছি। এখন আমি ছোট ছোট ভিডিওতে CQ আপলোড করছি, যা তোমাদের মানে দেখার জন্য সুবিধা হবে। তো যশোর বোর্ড চব্বিশের আমি উদ্দীপকটা একটু তুলে নেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তো যশোর বোর্ড চব্বিশের উদ্দীপকটা যদি তুলি তাহলে তোমরা উদ্দীপকটা তোলার পর থেকে ভিডিওটা কন্টিনিউ হতে দেখবে, আমি কেটে দেবো এই অংশটুকু, ঠিক আছে? আমাদের প্রশ্নটা এখানে তোলা হয়ে গেল। এখানে আমাদের বলা আছে কি, দুই কেজি ভরের একটি বস্তু উপর থেকে নিচের দিকে পড়ছে, উপর থেকে নিচের দিকে পড়ছে এবং তার যে সরণের পরিবর্তন বা যাই হোক সেই সারণী এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো এই সারণী থেকে আমাদের গ এবং ঘ এর প্রশ্ন এসেছে। এই হচ্ছে আমাদের যশোর বোর্ডের প্রশ্ন। তোমরা জানো যশোর বোর্ড থেকে প্রশ্ন আমাদের কঠিন হয়, কিন্তু এই প্রশ্নটা কি কঠিন সেটা একটু দেখা যাক। প্রথমে গটা করা যাক। গতে প্রশ্ন আছে বস্তুটি পঁচিশ মিটার দূরত্ব অতিক্রম এর সময় নির্ণয় করো। তো পঁচিশ মিটার দূরত্ব এইটা এইটা অতিক্রম করার সময় নির্ণয় করতে হবে, মানে কত সময় পর সে পঁচিশ মিটার দূরত্ব অতিক্রম করছে। এক্ষেত্রে আমরা কি সূত্র ব্যবহার করব? এটা যদি আমাদের সমবেগে চলন্ত কোনো বস্তু হতো তাহলে আমরা এস সমান ভিটি, এখান থেকে কিন্তু টির মানটা নির্ণয় করতে পারি। তাছাড়া আমরা টি আর কোন কোন সূত্রে পাই? এস সমান U T plus half A T square, এই সূত্রটাও ব্যবহার করা যায়, কিন্তু এই জায়গায় আমাদের আদিবেগ শূন্য আসবে, এ আমাদের নির্ণয় করতে হবে, এই ঝামেলায় আমরা যাব না, সেহেতু এই সূত্রটা বাদ। সেই ক্ষেত্রে আমাদের আরও একটি সূত্র আছে, সেটা হচ্ছে এস সমান U plus V by two into T. এই সূত্রটা, এই সূত্রের ক্ষেত্রে আমাদের এ লাগবে না, ভি ব্যবহার করতে পারবো, ইউ তো শূন্য, ইউ শূন্য, দুই আছে, টি আছে, মানে এই সূত্রটা ব্যবহার করা যাবে, এটা বেস্ট এই অঙ্কের জন্য। তাহলে এখানে যেই তথ্যগুলো আছে সেগুলো আমি একটু লিখে নিই। ভরবেগ তোমরা জানো, ভরবেগ হচ্ছে ভরবেগ সমান ভর গুণ বেগ, অর্থাৎ বেগ এবং ভর এই দুইটি রাশির গুণফলকে একসাথে ভরবেগ বলা হয়। এই হচ্ছে ভরবেগ। তাহলে আমরা বেগ নির্ণয়ের ক্ষেত্রে কি করব? বেগ নির্ণয়ের ক্ষেত্রে আমরা ভর দ্বারা যদি বেগ ভরবেগকে গুণ করি, মানে ভর দ্বারা যদি ভরবেগকে গুণ করে দিই তাহলে আমরা বেগ নির্ণয় করে ফেলতে পারবো সহজেই। তাহলে এখানে আমাদের ভরবেগের কোনো প্রয়োজন নেই, এখানে লাগবে আমাদের বেগ। সেহেতু আমরা বেগ নির্ণয়ের ক্ষেত্রে দুই দ্বারা প্রত্যেকটাকে ভাগ করে দিব, তাহলে আমরা পেয়ে যাব আমাদের বেগ, অর্থাৎ ভি এর মান। কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা লাগবে না।
এখানে যতটুকু আছে সেটুকু যদি আমি লিখি তাহলে এখানে আসে ইউ, ভি, তারপরে এস, টি। এই চারটি মানের মাধ্যমে আমরা এই সূত্রটা পাই, এস সমান U plus V by two into T. এই সূত্রটায় আমরা এই চারটি মানই পেয়ে থাকি। এই যে তো ইউ কত আছে? ইউ উপর থেকে পড়ছে, উপরে স্থির ছিল, এই যে শূন্য দেওয়াই আছে, তো সব কিছু যখন শূন্য তখন এটা ইউ শূন্য হবে, স্থির ছিল। ভি কত দেওয়া আছে? ভরবেগ দেওয়া আছে চল্লিশ মিটার পার সেকেন্ড, মানে ভরবেগ চল্লিশ দেওয়া আছে, যাই হোক। তো আমরা এখান থেকে ভি নির্ণয় করব চল্লিশ ভাগ দুই, কারণ ওজন আছে দুই কেজি। আমি আগেই বলেছি ওজন না, এটা ভর। তারপরেও আমরা ভরবেগ নির্ণয়ের ক্ষেত্রে যদি আমরা বেগ নির্ণয় করতে চাই তাহলে ভরবেগকে ভর দ্বারা ভাগ দিলে আমরা বেগ পেয়ে যাব। তাহলে এখানে আসছে বিশ মিটার পার সেকেন্ড। এস কত আছে? এস তো পঁচিশ মিটার। টি কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে আমরা সূত্রটা একটু রূপ পরিবর্তন করে নিই, U plus V by two গুণ টি। যদি রূপ পরিবর্তন করতে চাই বা কোনো সমীকরণ এদিক ওদিক করতে চাই তাহলে আমাদের বা দ্বারা লিখতে হয়। তো টি এক সাইডে রেখে আমরা যদি সব নিয়ে চলে আসি তাহলে কি হয়, S by U plus V by two, এটা এইটার সাথে সমান দিয়ে যাবে টি। তাহলে আবার কি লেখা যায়, বা এইটা নিচে আছে এটা উপরে আছে, তাহলে আমরা যদি এটাকে গুণ করে দিই তাহলে এটা উল্টিয়ে যায়, তাহলে এস গুণ two by U plus V সমান টি, তাহলে two S by U plus V, এই হচ্ছে আমাদের সূত্র। এই সূত্রটা যদি ব্যবহার করি তাহলে এমন একটা রূপ পাই, two S by U plus V. আমার মনে হয় নিচে দেখা যাচ্ছে না, তাহলে আমি একটু সাইডে লিখি, বা দ্বারা এমন একটা রূপে আসতে পারি এই। তাহলে আমরা এখানে মান বসিয়ে দিলে আমাদের ফলাফল পেয়ে যাব। তাহলে মান বসাই, টু ইন্টু এস কত ছিল? এস ছিল পঁচিশ, ইউ তো শূন্য, ভি ছিল কত? বিশ। তাহলে দুই দ্বারা বিশকে কাটলে হয় দশ, দশ দ্বারা পঁচিশকে কাটলে হয় সমান টি, টু পয়েন্ট ফাইভ সমান টি। আশা করি নিচে দেখা যাচ্ছে, তা নাহলে আমি উপরে লিখে দিচ্ছি। এখানে এই ক্ষেত্রে টি আসবে টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে, টু পয়েন্ট ফাইভ সেকেন্ড। এই ছিল আমাদের অঙ্ক, খুব বেশি একটা বড় না যেহেতু এটা তিন মার্কের অঙ্ক। তো এরপরেরটা কি, এরপরে আমাদের সারণী, সারণী না ঠিক, এটা হচ্ছে আমাদের লেখচিত্র অঙ্কন করতে হবে। তো ঘ নম্বরটা আমরা লিখে নিচ্ছি। ঘ নম্বরের প্রশ্নটা আছে, উদ্দীপকের তথ্যাবলী ব্যবহার করে বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করো। কি করতে হবে? বেগ বনাম সময়। আমরা যদি এটা লেখচিত্র হিসেবে ধরে নিই, এই বিন্দুটা শূন্য, এই দিক বরাবর সময়, স্বাধীন চলক নিচে যায়, সময় স্বাধীন চলক, আর এইদিকে বেগ। তাহলে আমরা ভরবেগের এখান থেকে বেগ নির্ণয় করব, সেই বেগগুলো আমরা এই বরাবর বসাবো। আর সরণ থেকে যে আমরা এখানে যে সূত্রটা ব্যবহার করে সময় নির্ণয় করলাম, আমরা সূত্রটা ব্যবহার করেছি এস সমান U plus V by two into T. এই সূত্র থেকে আমরা একটা রূপ বের করেছি, সেটা হচ্ছে টি সমান two S by U plus V. এই সূত্রটা ব্যবহার করে এই সূত্রটা ব্যবহার করে আমরা টি এর মান খুব সহজে নির্ণয় করতে পারবো। টি এর মানগুলো নির্ণয় করে এই সাইডে বসে যাবে, বসে যাওয়ার পরে তারপরে একটি করে বিন্দু নিয়ে আমরা যদি গ্রাফটা, গ্রাফ বলছি, যাই হোক লেখচিত্র অঙ্কন করে ফেলি, তাহলেই কাজ সম্পন্ন হয়ে যাবে। লেখচিত্র কি এ জায়গায় করব? থাক, পরে দেখা যাচ্ছে, আমি আগে অঙ্কটি করে নিই। অঙ্কটা কিন্তু বেশ সময় নেবে। যদি আমার এখান থেকে বেগ নির্ণয় করতে হয়, আমি একটু শর্টকাটে করি, ঠিক আছে? একবার লিখে দিলাম সকল বেগ, সকল বেগ ভি ওয়ান সমান কত ছিল? শূন্য। ভি টু, ভি কত আছে? চল্লিশ ভাগ দুই সমান বিশ metre per second. V three অর্থাৎ এইটা, এটা কত আছে? আশি ভাগ দুই সমান চল্লিশ মিটার পার সেকেন্ড।
এরপরে ভি থ্রি, ভি থ্রি মানে এইটা, এটা কত হচ্ছে একশো ষাট ভাগ দুই সমান আশি মিটার পার সেকেন্ড। তো এখানে আমাদের যদি ভি বসাইতে চাই তাহলে ভিগুলো সব আমাদের নির্ণয় করা হয়ে গিয়েছে। এরপরে আছে কি সরণ বা ওই সূত্রটা ব্যবহার করে আমরা সময় নির্ণয় করব। তো ওই সূত্র ব্যবহার করে যদি আমরা সময় নির্ণয় করতে চাই তাহলে আমাদের বেশ খানিকটা জায়গা লাগবে বা অনেকের ক্ষেত্রে বেশ কিছুটা সময়ও লাগতে পারে। আমি একটু এই দিক থেকে চাপিয়ে লিখছি, সকল সময় টি ওয়ান সমান এস ওয়ান ভি ওয়ান, ঠিক আছে। এই মানগুলো তোমরা আলাদা করে লিখে নিতে পারো, আবার না লিখে যদি এইভাবে সারণী দিয়ে দাও সেটাও ভালো হয়। এখান থেকে টি ওয়ান আমরা নির্ণয় করবো, তাই তো? এস কত আছে? এস তো আমরা এটা জানি, এইটা তো জানি আমরা, ইউ তো শূন্য ছিল, এখানে আমরা যাচ্ছি তাহলে একবারে, কারণ এটা তো আমাদের টি নির্ণয় করা হয়ে গেছে। তাহলে টি ওয়ান সমান না লিখে আমরা টি টু নির্ণয় করব। টি ওয়ান সমান শূন্য, টি ওয়ান সমান শূন্য সেকেন্ড, কারণ এইটার ক্ষেত্রে, হ্যাঁ এটার ক্ষেত্রে তো শূন্য সেকেন্ডে আসছে, এটা নির্ণয় না করি, আর এটা তো নির্ণয় করেছি, এই যে টি টু সমান হচ্ছে two point five sorry second, হ্যাঁ। তো টি থ্রি নির্ণয় হবে একবারে। এই হচ্ছে সূত্র, এখান থেকে যদি বসাই তাহলে টি থ্রির ক্ষেত্রে আমাদের এস কত ছিল একশো, টু ইন্টু ওয়ান হান্ড্রেড, তারপরে ইউ কত আছে, ইউ আমাদের সবসময় শূন্য, ইউ শূন্য, ভি কত আছে, ভি এই ক্ষেত্রে আমাদের ভি থ্রি কত আসছিল, ভি থ্রি সরি এটা ভি ফোর হবে, ভি থ্রির উপরেরটা, ভি থ্রি কত আসছিল, ভি থ্রি আসছিল আমাদের চল্লিশ, তাহলে চল্লিশ, তাহলে এখানে কত আসছে, এখানে আসছে দুইশো, দুইশো ভাগ চল্লিশ, দুইশো ভাগ চল্লিশ করলে কত হয়, দুইশো ভাগ চল্লিশ করলে হয় আমাদের সম্ভবত পাঁচ, জি, দুইশো ভাগ চল্লিশ করলে আমাদের পাঁচ আসে, পাঁচ সেকেন্ড। তারপর এটা টি ফোর যদি নির্ণয় করি তাহলে টি ফোর আসে two S four by U plus V four. এখানে ভি ফোর কত আছে? ভি ফোর আমাদের আছে আশি মিটার পার সেকেন্ড। আর এস ফোর কত আছে? এস ফোর আমাদের আছে চারশো। তাহলে চারশো গুণ দুই আর নিচে কত আশি, সমান সমান এটা আসে আটশো, নিচে আশি। তাহলে একটা শূন্য করে কেটে যাই, যাই হোক এখানে দশ সেকেন্ড আসে। এই আমাদের নির্ণয় করা লাগবে। আমাদের এখানে মান প্রয়োজন হবে কোনগুলো? মান আমাদের প্রয়োজন হবে, আমাদের মান প্রয়োজন হবে টির ক্ষেত্রে টি ওয়ান, টি টু, তারপরে টি থ্রি, তারপরে টি ফোর, আর ভির ক্ষেত্রে এই মানগুলো ব্যবহার হবে। এই মানগুলো ব্যবহার করে আমরা এখন লেখচিত্রটি আঁকব। যেহেতু আমাদের বলা আছে বেগ বনাম সময়, তো একটু ছোট্ট করে আঁকার চেষ্টা করছি। এই যে এইদিকে বেগ, বেগ আর এদিকে সময়। এই বিন্দুটা শূন্য, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, ঠিক আছে? তাহলে সময়ের ক্ষেত্রে আমাদের কত? প্রথমে আমাদের সময় আছে শূন্য, শূন্য, তারপরে two point five, two point ফাইভটা আমরা এই জায়গায় স্থাপন করি। তারপরে আছে কত? ফাইভ, ফাইভ আমরা এই জায়গায় দিয়ে দিই। তারপরে কত আছে? টেন, টেন আমরা এই জায়গায় দিয়ে দিই। আমি এখন চোখের আন্দাজে বসাচ্ছি, তোমরা পরীক্ষার খাতায় বা যেখানেই করো অবশ্যই গ্রাফ ব্যবহার করবা। তো আমাদের সময় বসানো হয়ে গেছে, মানে আমাদের এই মানগুলো বসানো হয়ে গেছে। এই মানটা অবশ্য বসানো লাগে না, এটা আগে থেকেই বসানো আছে বলা যায়। তাহলে এবার বেগ বসাতে হবে। বেগ কত আছে? শূন্য, প্রথমটা তো বসানোই আছে, তারপরে বিশ, তারপরে কত? চল্লিশ, তারপরে আশি, এই হচ্ছে শেষ। তো আমি একটু এইদিকে যে মাপে দিয়েছি সেই মাপে দেওয়ার চেষ্টা করি। তো এইদিকে যদি দিয়ে থাকি তাহলে এইদিকে আসে, কিছুটাই জাতীয় আসে। তাহলে এখানে বিশ, এখানে চল্লিশ, এখানে আশি। তাহলে আমাদের কি যাবে, এখানে টি ওয়ানের সাথে ভি ওয়ান, টি টুর সাথে ভি টু, টি থ্রির সাথে ভি থ্রি, টি ফোরের সাথে ভি ফোর, এখানে যেভাবে আছে আর কি। তো টি ওয়ানের সাথে তো টি টি ওয়ানের সাথে ভি ওয়ান যদি যায় সে তো শূন্য একটি বিন্দুতে আসছে, আর টি টু ভি টু যদি একসাথে আসে তাহলে সেটা আমাদের আসে বিশ এই জায়গাটায়। তো এইটা এই জায়গায় আসছে, কারণ এই যে তারপরে যেটা আসছে সেটা হচ্ছে চল্লিশ আর এই দিকে আসছে পাঁচ। তাহলে সেইটা যদি এভাবে করি এই, তারপরটা হচ্ছে আশি আর দশ, আশি আর নিচে দশ। এই এইবার আমাদের কি করতে হবে, একদম এই বিন্দু থেকে প্রত্যেকটা যোগ করে দিতে হবে। তো আমরা যদি যোগ করি তাহলে একটি সরলরেখা পাবো, ঠিক আছে। এই হচ্ছে আমাদের আজকের ভিডিওর তিনটি সমাধান করতে চেয়েছিলাম, সেই তিনটি বোর্ড প্রশ্নের সমাধান। তো আজকের ভিডিও আমি এই জায়গায় শেষ করছি। আসসালামু আলাইকুম।